মোথাবাড়িতে কংগ্রেসে আবারও বড়সড় ভাঙন, তৃণমূলে যোগদান করলেন প্রায় 100 জন যুব কংগ্রেস কর্মী। মোথাবাড়ি বিধানসভা এলাকায় কংগ্রেসের বড়সড় ধাক্কা। কালিয়াচক 2 ব্লকের তৃণমূল কংগ্রেসের কার্যালয় প্রতিমন্ত্রী তথা 52 নম্বর বিধানসভার বিধায়ক সাবিনা ইয়াসমিনের হাত ধরে উত্তর পঞ্চানন্দপুর 1 অঞ্চলের হাজারিটোলা বুথ আলাদিটোলা গ্রামের প্রায় শতাধিক যুব কংগ্রেস কর্মী ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা থেকে Haren Chowdhury report, C Prime News.
আজকে বিশেষ করে মোথাবাড়ি বিধানসভার জন্য খুব খুশির খবর যে গত পঞ্চায়েতে সবথেকে খারাপ ফল করেছিলাম আমরা। আমার মোথাবাড়ি বিধানসভার যে ১ নম্বর বুথ উত্তর পঞ্চানন্দপুর ১ জিপির আহ্লাদিটোলা, সেই বুথে সব থেকে খারাপ ফল করেছিলাম। এমনকি ধরতে গেলে আমরা তৃণমূল কংগ্রেস ভোটই পেয়েছিলাম না, যৎসামান্য প্রায় 200-র মতো ভোট পেয়েছিলাম। ওরা মনে হয় সম্ভবত 800-র মতো কংগ্রেস পেয়েছিল, প্রায় 600 ভোটে মার্জিন ছিল। এবং আজকে দেখছেন যে প্রায় এখানে 100 ইয়াং ছেলে ওই বুথ থেকে, এদের নেতৃত্বে আমরা তাদের কাছে পরাজিত হয়েছিলাম, আমাদের দল পরাজিত হয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু আজকে তারা দিদি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং বিভিন্ন রকমের বিজেপির যে অত্যাচার, সেই অত্যাচারে মুক্তোর জবাব দেওয়ার জন্য আজকে সবাই মিলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সকলকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানাচ্ছি এবং আমি মনে করি যে ইয়াং ব্যাটালিয়ান, প্রত্যেকের বয়স কিন্তু সব যুবক, প্রত্যেকেই যুবক, এবং আমার মনে হচ্ছে যে আজ থেকেই মোথাবাড়ি বিধানসভার যে ইয়াং জেনারেশন তৃণমূল কংগ্রেসের পাশে আছে, মমতা ব্যানার্জির পাশে আছে, সেই বার্তাটা দেওয়ার জন্য যথেষ্ট। ধন্যবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কালিয়াচক 2 ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মোথাবাড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, উত্তর পঞ্চানন্দপুর 1 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দীর্ঘদিন আমরা কংগ্রেস পার্টি করলাম। তো সেখানে গত পঞ্চায়েতেও আমরা কংগ্রেস করেছি। কংগ্রেস করাতে আমরা যতগুলো ইয়ং ছেলে আছে, যতগুলো আমরা এসছি আজকে 50, 70 থেকে 80 জন, তাতে আমরা কোনো উন্নয়ন করতে পারিনি বা কোনো কারোর হেল্প করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, কোনো সহজ সহযোগিতা করতে পারিনি আমরা। তার কারণে আজকে আমরা কংগ্রেস দল ছেড়ে আমরা টিএমসিতে যোগ দিলাম সামনাদির হাত ধরে। তাতে আমরা অনেক খুশি যে আমরা আশা করছি যে আমরা লোকের সহযোগিতা বা অনেক হেল্প করতে পারবো এই পার্টির মাধ্যম দিয়ে। তাই আমাদের সকলকে একসাথে হওয়া বা যোগদান দেওয়া।
পঞ্চানন্দপুর 1, পঞ্চানন্দপুর 1।
কি নাম আপনার?
শাহজুল শেখ।
বাকি যারা যোগদান করলো তারা কোন দল করতো?
তারা সবাই কংগ্রেস করতো, আমরা সবাই একসাথে মিলেমিশে কংগ্রেস করতাম।